যতটুকু জানি এডলফ খান আপনাকে আপনি 20,000 টাকা দিয়েছেন সেটাও সে স্বীকার করেছে, কিন্তু কোভিডের টাইমে না 20,000 সে বলেছে কোভিডের টাইমে।
না, 40,000।
এডলফ ভাই আপনি একটু বলেন সে কত টাকা নিয়েছেন, সবাই লাইনে আছে, এবং কেন নিয়েছিলেন এবং তখন কি চলতেছিল আপনি একটু বলবেন এডলফ ভাই।
এটা 20-21 সালের ঘটনা। সে আমার সাথে টিকটক থেকে নক দিয়ে সে আমার প্রচুর মানে আমাকে একেবারে দেবতার সমতুল্য প্রশংসা টশংসা করে সে এসে আমার কাছে এসে ভর্তির জন্য এই 20-22 হাজার টাকা দিয়ে যায়। এই টাকাটুকুই তার সাথে সম্পর্ক, কিন্তু তার কেস বেশ কিছুদিনের পর পার হয়ে যায়, কিন্তু কোনোভাবেই আমি স্কুল খুলতে পারি না। স্কুল বন্ধ থাকে, স্কুল বন্ধ থাকে, তাকে জানানো হয় খুললে তোমাকে জানানো হবে, খুললে জানানো হবে, তাকে জানানো হয়, কিন্তু বাকি স্টুডেন্টরা অপেক্ষা করে, ধৈর্য ধরে, কিন্তু সে ধৈর্য ধরে না। সে ইতিমধ্যে তখন আমার সম্পর্কে এর কাছে, ওর কাছে, এর কাছে, তার কাছে, প্রায় আমার পরিচিত জন, আত্মীয় স্বজন, যার যার কাছে, মানে আমার রিলেটেড যারা যারা আছে, আমার আইডি থেকে খুঁজে বের করে করে সবাইকে সে উত্ত্যক্ত করে, মেসেজ দেয়, সবাইকে পেরেশানি করে ফেলে। তখন তাকে বাধ্য হয়ে আমি বিচ্ছিন্ন করে দেই, মানে ব্লক করে দেই। এখানেই অবস্থা রয়েছে। তাকে যে একটা সমাধান করব, তাকে যে একটা পজিটিভ কিছু একটা করে দিব, তার জন্য যে একটা উপকার করব, সেইটুকু করার সে আমাকে আর কোনো কিছু রাখে নাই। এটাই হলো সবচেয়ে বড় সত্য।
না ভাইয়া, ভাইয়া আপনি তো মিথ্যা কথা বলছেন। আপনাকে আমি দেবতার মতো দেখছি, এখনো দেখি। আপনি তো ঘুরাইতে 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 লাস্টে আমাকে ব্লক করে দিলেন, পরে বাধ্য হয়ে আমি জনি ভাইয়ের কাছে ক্লাস করি।
হ্যাঁ, কারণ তুমি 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 আমার শোনো, আমার
আমি তো অপেক্ষা আপনার সাথে শুনেন।
আপনি একটু শুনেন কি বলে,
কথা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
হ্যাঁ শুনছি।
তুমি আমার কাকে কাকে যে ফেসবুক থেকে টিকটক থেকে বের করে অনেককে মেসেজ দিছো না, আজে বাজে মেসেজ, গালিগালাজ মেসেজ দিছো না?
না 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 গালিগালা ভাইয়া একদম মিথ্যা কথা, আমি কোনো গালিগালাজ দেই নাই আপনাকে। লাস্ট আমি টাকার কথা আপনাকেও বলি নাই, লাস্ট আপনার বাবা
হ্যাঁ, দাও নাই। একটা মানুষ, একটা ভদ্রলোক, তুমি যেখানে আমাকে চিনো, তুমি
একটু
একজন প্রশ্ন করছে।
যেখানে আমাকে শোনো, আমাকে বলতে দাও, আমাকে একটু বলতে দাও, একবার আমি
বলে কি শুনেন আগে,
আচ্ছা বলো।
একটু বলি। আমাকে যেখানে তুমি চিনো, মানুষটা সম্পর্কে তোমার ধারণা আছে, এই মানুষটা কতটুকু ভদ্রলোক, কতটুকু সোবার, সেই মানুষটাকে যে মুখের কথাই একটা সমাধান করা যায়, মুখের কথা বলেই একটা জিনিসের একটা সমাধান করে ফেলা যায়, তুমি যা চাই তাই পেতে পারো, সেই মানুষটাকে তুমি এইভাবে করে মানে হেনস্থা করার, বাজে কথা বলার, এগুলো করার দরকার ছিল? একটু ধৈর্য ধরে দেখতা ভাইয়া আমার জন্য কি করে, একটু ধৈর্য ধরে দেখতা দেখতা।
আমি ধৈর্য ধরে
আজকে আমি সব সাংবাদিক ভাইদের সামনেই বলতেছি যে তারা পারলে আমার সম্পর্কে একটা বাজে কথা বলুক বা লিখুক, তারা ধৈর্য ধরতো, অপেক্ষা করতো আমাকে, আমি অবশ্যই একটা তোমার জন্য করতাম। বাকি এত মানুষের জন্য করি, আমি তোমার জন্য কেন করবো না? তুমি কি আমার শত্রু না আমার পর? তুমি তোমার আচার আচরণ, তোমার অধৈর্যপানা, তোমার বেয়াদবি দিয়ে তুমি আমাকে বিষয়া বিরক্ত করে ফেলছো। বাধ্য হয়েছি আমি তোমার কাছ থেকে রিলিফ পাওয়ার জন্য, আর কিচ্ছু না। আমি এখনো বলি, আমি এখনো বলি,
ভাইয়া আমার কি মনে হয় আমি ভালো মতো ঢাকার শহরে চিনি না, আপনার সম্পর্কে আমি বাজে কথা কারো কাছেই বলি নাই, শুধু রাকিব বাবুর কাছে যখন লাস্ট, এটা কত সন, 23-এর পরে বলছি, আপনি তো তার আগেই আমাকে ব্লক করে দিয়েছেন।
এই যে তুমি আজকে এখানে আইসা, আজকে আমার বাবা,
আর ভাইয়া শুনেন,
একটু বলতে দেন, বলতে
আজকে আমার বাবা লাইফ সাপোর্টে, আমার বাবা এই মুহূর্তে লাইফ সাপোর্টে, তুমি এই মুহূর্তে এসে এদের সাথে কথা বলতেছো, তোমার তো একটু মানবিক ব্যাপারও হওয়া উচিত রিনা।
হুম? এখন কি উত্তর দিব?
তোমারও তো বাবা মা আছে, তোমারও তো ফ্যামিলি আছে, তোমারও তো সন্তান আছে।
হ্যাঁ, আমার বাবা মা আছে।
শুনেন,
হ্যাঁ, তোমার যে তুমি আজকে এমন সময় যে সময় আমার বাবা হসপিটালে আইসিইউতে, আমি সত্যবাদী, সত্য কথা সবার সামনে বলতে পারবো, তুমি আমাকে কোনো ফল্টে আটকাতে পারবা না।
আমিও সত্য কথা বলতে পারবো। আমিও বলতে পারবো। আমিও তো বলতে পারবো।
আমি আমি
আপনি ৪০,০০০ টাকা নিয়ে আপনি ওদের সামনে বলছেন যে ২০-২২ হাজার টাকা নিছি, কিভাবে বলেন ভাইয়া?
আমি তোমার শুনো, আমি আমি কিভাবে আমার তো শুনো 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 রিনা, শোনো শোনো, আমার তো শোনো
কেন, কেন আমি কি আরো কারোর নামে বলতে পারতাম না? কোথায়? আপনার সাথে যতটুকু আমি দিছি আপনাকে ততটুকুই তো বলছি। আমি তো বাড়াইয়া বলতে পারি না। আমি তো ইচ্ছে করলে আরো বলতে পারতাম।
শোনো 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 শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি তোমাকে কোনো ই করতেছি না।
কেন? আর আপনি আমাকে সময় দিতে, দিতে ব্লক করে দিছেন। আমি তো শুনছি ভাইয়া, আপনি দেখেন, আপনি দেখেন।
হ্যাঁ, আমার কি ভর্তি ফিস 40,000 যে আমি তোমার কাছ থেকে 40,000 নিব?
আপনি আমাকে ৬ মাসের কোর্স বলছেন।
বলো আমাকে।
আপনি বলছেন আমার সাথে দেখেন, আপনি একটা ছবি পর্যন্ত তুলেন না আপনার বাড়িতে। আপনি আমাকে আগেই নিষেধ করছেন। রিনা দেখো, তোমাকে আমি মেজে ঘষে ক্যামেরার সামনে আনবো।
শোনো শোনো, আমার আমার জ্ঞানত মতে, আমার জানা মতে, শোনো শোনো, আমি তোমাকে কোনো রকম আজকেও কোনো রকম মানে ঈদ জনিত, মানে কি বলে, অপমানজনিত কিংবা আঘাতজনিত কথা বলবো না।
তুমি কিন্তু ছবি-টবি আমার কোনো তুলবে না। আমি তো বিশ্বাস করছি। আমি তো বিশ্বাস করছি।
তুমি আমার বাবার হসপিটালে আইসিইউতে জানার পরে তুমি এদের সাথে এসে কথা বলতে আসছো, আমি তোমার মানবিকতা দেখে অবাক হয়েছি।
ভাইয়া, ভাইয়া মানবিকতা না।
হ্যাঁ, আজকে আমি ভাইরাল বলে, আজকে আমার হাইট বলে তুমি সেই কথাগুলো বলতেছো।
আমি কিন্তু এসে আপনার পাশে কিন্তু আমাকে বসাতে চাইছেন। কিন্তু আমি আপনার পা ধরে বসেছিলাম। পাটা ধরে বসেছিলাম বলছিলাম। মানে দেবতার মতো মানে মানে টিকটকে গিয়ে মানুষের মাথা নষ্ট হয়ে যায়, এটা সত্যি কথা।
হ্যাঁ, তুমি এখনো যদি আমার কাছে আসো, তুমি যদি এখনো আমার কাছে আসো, শোনো শোনো রিনা,
এটা সত্যি। আপনার পা ধরছিলাম কিন্তু আপনি আপনি দেখেন, আপনি তো বলতেছেন মিথ্যে কথা হচ্ছে না।
শোনো
আমি কিন্তু মিথ্যে কথা বলতেছি না।
শোনো, তুমি আমি কোনো মিথ্যে কথা বলতেছি না।
আমি আমি কত দূর থেকে এসেছি শুনেন, আমি ফেনী থেকে এসেছিলাম।
তুমি যদি এখনো আমার কাছে আসো, শোনো, তুমি যদি শোনো
আমি ফেনী থেকে এসে আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম। কিন্তু আপনি আমাকে ঘুরাইছেন কতদিন। আর এখন আপনি বলতেছেন যে আমি মিথ্যে কথা বলতেছি।
শোনো শুধুমাত্র আমি তোমাকে বলছিলাম,
আমি তার কাছে বলতেছি।
শোনো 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 শোনো, আমি তোমাকে বলছিলাম ধৈর্য ধরো, অপেক্ষা করো, আমি সময় মতো তোমাকে বলবো।
আমি তো ধৈর্য ধরছি।
বলছিলাম, এটা বলছিলাম কিনা বলো?
কোথায় ধৈর্য ধরছি? আপনি তো বলছেন যে কোভিড যাক, আপনার বাবা সুস্থ হবে, রোজা যাক।
হ্যাঁ বলছে, হ্যাঁ।
তারপর তো আপনি আমাকে আর নক দেন নাই।
তারপর কিন্তু কিন্তু তারপরে, হ্যাঁ, কিন্তু তারপরে শুনো, তারপরে তোমার, তারপরে শোনো,
ব্লক করে দিয়েছেন। তারপরে আমি জনি ভাইয়ের কাছে ভর্তি হইছি। তারপরে আমি জনি ভাই, আমি কোথায় অপেক্ষা করলাম না? ভাইয়া উনি যদি আমাকে শিখাইতো তাহলে আমি কি জনি ভাইয়ের কাছে আবার যাই বলেন?
আচ্ছা,
আবার ১৫,০০০ টাকা দিয়ে আমি জনি ভাইয়ের কাছে যাই?
আমাকে আমাকে একটা আমাকে আমাকে বলতে
আপনাদের কাছে প্রশ্ন আমার। আপনাদের কাছে প্রশ্ন, আমি কি
একটু শুনেন,
দাও, আমাকে বলতে দাও একবার।
আবার জনি ভাইয়ের কাছে যাই?
একটু, হ্যাঁ বলেন আপনি ভাই, বলেন।
আমি মাহি, আমি একটা মানুষ, যে মানুষ প্রত্যেকটা মানুষকে ধরে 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 উপকার করি, যেই ইচ্ছা কইরা উপকার করি, যা ইচ্ছা করি। ও যদি আজকেও আমার দুয়ারে আসে, আমি ওকে আজকেও ফিরাবো না, আমি তার জন্য অবশ্যই ওর জন্য করবো। কিন্তু ও যে কাজটা আজকে করলো, মানে এই যে আমার বাবার অসুস্থতার সময় সে যে আমাকে একটা হেনস্থা করার, একটা যে একটা ই করার, মানে আমাকে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হওয়ার, এটা আসলে কোনোভাবেই মানবিকতার কাজ না। ও যদি আমাকে তোমাদের মাধ্যমে একটা ফোন দিয়ে বা কারো একটা মাধ্যমে ফোন দিয়ে বলতো যে ভাইয়া আমি আপনার কাছে সাথে অনেক অন্যায় করছি, আমি এগুলো এগুলো একে ওকে নক করে এগুলো এগুলো করছি, আপনাকে ছোট করার চেষ্টা করছি, আমাকে আপনি মাফ করে দেন, আপনার একটা ছাত্রী হিসেবে মাফ করে দেন, আমি আপনার কাছে আসতে চাই, আপনি আমারে ফিরাই দিয়ে না। আমি দেখতে আমি কি করি, ওর কোনো কথা আমি এখন পর্যন্ত এখন যে কথা বলছি তাও শুনি। আমি সকালবেলায় যে কে আমাকে ফোন করছে তারই বলছি যে আমি অবশ্যই ওর জন্য কোনো না কোনো একটা উপকার করে দিব, যেটা ওর সারা জীবন উপকার লাগে এবং কাজে লাগে। তাহলে কেন এত দ্বন্দ্ব আর এত কেন এই যে কথা বলতে আসতে হবে ক্যামেরার সামনে, এটা এগুলা কেন করতে হবে?
না, আপনি তো এই 4-5 বছরের ভিতরে আমাকে একবারও নক দেন না। আমি যে জনি ভাইয়ের কাছে শিখছি অবশ্যই দেখছেন উনি ছাড়ে, তো তখনও তো আমাকে একটা নক দেন নাই, তখনও দেন নাই যে আমি রিনা তোমাকে শিখাতে পারলাম না, তুমি কোনো মনে করো না কি তোমাকে আমি একটা কাজ দিব, তখনও তো আপনি আমাকে একটা নক দেন নাই।
হ্যাঁ, তো এই জন্য তোমার এসে, হ্যাঁ শুনো শুনো, আর বাকিরা শুনো, রিনা রিনা, বাকিরা সবাই শিখতেছে, বাকিরা সবাই ক্লাস করতেছে, কন্টিনিউ স্কুল চলতেছে, তুমি কেন মানে তুমি কেন বাদ গেলা? তুমি এইটা প্রশ্নের উত্তরটা আমাকে দাও।
কেন আমাকে ডাকেন নাই আপনি? আমি না ডাকলে আমি জানবো কি করে আপনি ক্লাস নিচ্ছেন?
আমি ডাকি নাই, আমি ডাকি নাই, আমি ডাকি নাই।
আমাকে তো ব্লক করে দিয়েছেন। আমি আপনাকে ফোন দেই দেখে আপনি বলছেন যে এতবার ফোন দেওয়ার কি হলো, আমি সময় হলে জানাবো, কিন্তু সময় হয়নি, আপনি আমাকে জানাননি ভাইয়া।
মাহি শুনতেছো? মাহি শুনতেছো? মাহি, মাহি,
আমি আপনার সাথে বেয়াদবি করতে না, আমি এখনও মানে আপনার মানে কি বলবো, মানুষ একজন নাকি একজনের ছবি দেখলে মানে ভালো লাগে না, বাজে কমেন্ট, কিন্তু খুব খারাপ লাগে যে ওনার হাত ধরে আমি চাইছিলাম, কেন শখ উঠলো?
মাহি কি শুনতেছো? মাহি,
আমাকে সবাই বলে এই বয়সে কেন এই মডেলিংয়ে কেন যাবা?
মাহি, মাহি,
তা আমি বলছি কারো কথাই শুনি নাই
হ্যালো মাহি,
ওকে, বলেন ভাই।
আমার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো, এই যে আমার স্কুলটা চলতেছে না, দেখো না তোমরা ক্লাস দেখো তো, হ্যাঁ সবাই শিখে, সবাই আসতেছে, সবাই যাচ্ছে,
জি,
আমি তো শেখার জন্যই তো আইছি।
ব্যাচ শুরু হচ্ছে, ব্যাচ শেষ হচ্ছে। ওকে কেন আমি তাহলে কেন মানা করবো, বা ও কেন করতে পারবে না, ও কেন বঞ্চিত হবে, এই প্রশ্নটা কি তোমরা করে দেখছো? আমাকে একটু বলো আমারে, যেহেতু করে, হ্যাঁ তাকে কেন আমি বঞ্চিত করব?
আচ্ছা আমরা করব।
আমি অবশ্যই রিনা, আমি তোমাকে
আমি এডলফ ভাই একটু চুপ থাকেন। এডলফ ভাই প্লিজ, এডলফ ভাই শুনেন শুনেন শুনেন, আমি প্রশ্নটা করতেছি।